আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এদিকে আমি ঘুমেছিলাম, আমার আম্মু উঠছিল নামাজ পড়তে, ফজরের রোজা রাখবে তো। আর আপনারা শুনেন বৃষ্টির আওয়াজ, দেখেন বাইরে কত বৃষ্টি পড়তেছে জোরে জোরে। তারপর আজান দিচ্ছে দেখেন। এদিকে এখন দেখেন সকালের দৃশ্য, মেঘলা মেঘলা। এদিকে আমার আম্মু ব্রেকফাস্ট বানাচ্ছে আমাদের জন্য, কারণ আমি আর আমার ভাই তো স্কুলে যাব। এখানে আম্মু কোনটাতে ভাজতেছে, আব্বু যেটা নিয়ে দিছে সে পলা ডিমের ওটা দিয়ে আজকে ভাজতেছে দেখেন। এদিকে দেখেন আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, আগে আমি বসে গেছি কারণ আমার খিদে লাগতেছিল অনেক। তারপর আসি আমার দাদি বসছিল, তারপর আমার ভাই কিছুক্ষণ পর বসছিল। এদিকে দেখে আমার ভাই ব্যাগ গুছাইতেছিল। তারপর আমার ভাই আসি এখন দেখেন নাস্তা করতেছে। এখন দেখেন আমরা বেরোয় যাব। এদিকে আমি দাদু থেকে সালাম করে নিয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি দেখেন। এদিকে দেখেন আমরা বেরিয়ে গেছি। এদিকে আমার আম্মু প্রতিদিনের মতন আমাদেরকে দেখে আছে জানালা দিয়ে, আজকে আমাদের জন্য ভিডিও করছে। আম্মু এদিকে দেখেন, এদিকে একটু ভিডিও করতেছিল কি কাজটা। এদিকে দেখেন একজন মানুষ দুইটা ভেড়াকে মেরে মেরে নিয়ে যাচ্ছে, আর দেখেন ভেড়াকে মেরে মেরে নিয়ে যাচ্ছে কিরকম ভাবে। এদিকে দুপুরে আমাদের ঘরে মিস্ত্রি আসছিল আমাদের কিচেনের। এখন দেখেন মিস্ত্রিরা কাজ করতেছে আমাদের কিচেনে। এদিকে আমরা স্কুল থেকে চলে আসি দেখেন। এদিকে আমি আস্তে আস্তে হাঁটতেছিলাম উপরে, কারণ আমার মামা গেছিল আমাদেরকে আনতে। এদিকে দেখেন আজকে এখন আমরা ভাত খাই, তারপর এদিকে আমার আম্মু আরেকবার আসছিল দেখতেছে আর আমাদের জন্য ভিডিও করতেছিল কি কি কাজ করতেছিল। এদিকে এখন আমার ভাই কোচিং এ যাবে দেখেন।
এখন বেরিয়ে গেছে দেখেন। নিচে দেখেন এখন কাজ করতেছে আস্তে আস্তে। তারপর এদিকে আমার ভাই কোচিং দিয়ে চলে আসছে। এদিকে আমার স্যার আসছিল, আমি স্যারের কাছে পড়তে বসছি। এদিকে আমি আর আমার মামা জুস বানাইতেছিলাম বিটরুটের। এখানে দেন আমার দাদি মোনাজাত করতেছে ইফতারের আগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।